দর্শক আসসালামু আলাইকুম। Canada থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। জানান যে ইউএস Canada ট্রেড ওয়ার শুরু হয়েছে এবং এই যুদ্ধে Canada র পক্ষ থেকে এখন আমেরিকার পণ্য বর্জনের ডাক এসেছে বিভিন্ন মহল থেকে। বিভিন্ন মহল থেকে ডাক এসেছে। Canada র বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এখন আমেরিকান পণ্য বয়কটের একটি ডাক এসেছে এবং চলছে। এবং এই জিনিসটা Canada খুব তাড়াতাড়ি কিন্তু ঘুরে দাঁড়িয়েছে USA এর এই ট্যারিফের বিরুদ্ধে। তো দর্শক, আমি Canada এবং USA নিয়ে ভিডিও করে থাকি। যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন Sakib Canada চ্যানেলটি। যদি ভালো লাগে লাইক করবেন এবং যদি মনে করেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখা দরকার তবে তখন সাবস্ক্রাইব করে দেখবেন। যাই হোক, তো একটু এবার আসল কথায় আসি যে Canada র প্রধানমন্ত্রী Justin Trudeau তিনি আজকে কিছুক্ষণ আগে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং এই তিনি ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেছেন যে মানুষকে Canada র পণ্য ব্যবহার করতে, Canada র পণ্য ব্যবহার করতে বলেছেন এবং এই বিষয়টি তিনি মূলত এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন এবং তার পাশাপাশি বিভিন্ন প্রভিন্সের প্রিমিয়াররা কিন্তু নেতৃত্ব দিচ্ছেন। তো আপনারা দেখছেন যে ডাগফোর্ড এগিয়ে এসেছেন, ব্রিটিশ কলম্বিয়ার প্রিমিয়ার অর্থাৎ যিনি প্রাদেশিক প্রধান তিনি এগিয়ে এসেছেন। তো আমরা একটু যদি জাস্টিন ট্রুডোর একটু স্ট্যাটাসটা পড়ি, তিনি বলেছেন now the time to choose product made right here in Canada, check the label. তিনি লেভেলটা চেক করতে বলেছেন। Let's go to our part wherever we can choose Canada. অর্থাৎ তিনি এখানে স্পষ্ট করে বলেছেন যে ক্যানাডিয়ান পণ্য ব্যবহার করার জন্য। এবং তিনি যেটা বলেছেন তার আমরা যদি বাংলা করি তাহলে যে জিনিসটা দাঁড়ায় যে আমাদের ক্যানাডিয়ান তৈরি পণ্য বেছে নেওয়ার সময় এসেছে, লেভেলগুলি পড়ুন এবং আসুন আমাদের ভূমিকা পালন করি, যতটা সম্ভব Canada কেই বেছে নিই। অর্থাৎ তিনি এখানে স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে Canada র পণ্য কেনার জন্য তিনি ক্যানাডিয়ান যারা ভোক্তা রয়েছে তাদেরকে তিনি অনুরোধ করেছেন। আর অন্যদিকে গতকাল একটি খুবই আবেগঘন একটি বক্তৃতা দিয়েছেন, খুবই আবেগঘন একটি বক্তৃতা দিয়েছেন, যেটা হচ্ছে যে ব্রিটিশ কলম্বিয়ার প্রিমিয়ার, তিনি একটি খুবই এবং তিনি তার সেই বক্তব্যে তিনি তার যে প্রভিন্স রয়েছে সেই প্রভিন্স থেকে সেই প্রভিন্সের যে লিকারের স্টোরগুলি, সেই লিকারের স্টোরগুলিতে তিনি রেড স্টেটের লিকারকে তিনি কিনতে মানা করেছেন যারা সেই লিকার স্টোরের মালিকদের। আপনারা হয়তো জানেন না, মানে জানেন কি না জানি না, যে এটা একটি অত্যন্ত সূক্ষ্ম বিষয় যে Canada র ফেডারেল গভর্নমেন্টের কিছু কাজ, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের কিছু কাজ, সিটি গভর্নমেন্টের কিছু কাজ, এবং এই লিকার এবং লটারি, এই লিকার এবং লটারিটা হচ্ছে Canada র প্রভিন্সিয়াল গভর্নমেন্টের কাজ। তো এই যে এই ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সের প্রিমিয়ার এবে, তার ছবিটি দেখতে পাচ্ছেন এবং তিনি গতকাল একটি চমৎকার কথা বলেছেন, বিভিন্নভাবে তিনি Canada কে রক্ষা করার কথা বলেছেন এবং তিনি সরাসরি ঘোষণা দিয়েছেন যে আমেরিকার প্রোডাক্ট বয়কট করতে, আমেরিকার লিকার বয়কট করতে। আপনারা জানেন যে red state liquor, অর্থাৎ Canada র যারা লিকার নেয় তাদের জন্য রেড স্টেট লিকারটা খুবই জনপ্রিয় এবং সেটি তিনি ক্যানাডিয়ানদের এবং তার যে সমস্ত দোকান রয়েছে সেগুলিতে তিনি বর্জন করার জন্য তিনি অনুরোধ করেছেন তার প্রভিন্সের মানুষদের। তো শুধুমাত্র যে প্রাইম মিনিস্টার Justin Trudeau নয়, মানে যেটা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়ার প্রিমিয়ার নয়, Canada র বিভিন্ন ফেসবুক পেজগুলিতে বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছেন তারা সহ বিভিন্ন লোকজন তারা দাবি করছে যে Canada র মধ্য থেকে অর্থাৎ আমেরিকান পণ্য বর্জন করার জন্য। তো ভবিষ্যতে এই ট্রেড ওয়ারটা শুরু হয়ে গেল। আবারও বলি যে ক্ষতিগ্রস্ত হবে সবাই। আমেরিকা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। আমেরিকা বুঝতেছে না যে তারা কোন ধরনের ক্ষতিগ্রস্ত হবে। Canada র প্রায় বেশ কিছু প্রভিন্সের 50% উপরের মানুষের চাকরি বাকরি ডিপেন্ড করে আমেরিকার উপরে। অতএব Canada ও সমানভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমি আমার আগের ভিডিওগুলিতে বলেছিলাম যে আমেরিকার উত্তর অঞ্চলের স্টেটগুলির মানুষজন ক্ষতিগ্রস্ত হবে। তো সব মিলিয়ে যেটা হচ্ছে যে সেটা কারো জন্যই ভালো হচ্ছে না। তো এই মুহূর্তে Canada র যেটা হচ্ছে যে তারা আমেরিকার পণ্য বর্জনের ডাক দিয়েছে এবং এটা বেশ জোরে সোরেই এই উইকেন্ডের পরে আবারও শুরু হবে, যেখানে প্রাইম মিনিস্টারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। অতএব যে USA মানে তিনি সরাসরি আর USA মাল বর্জনের কথা বলতে পারেন না, তিনি ক্যানাডিয়ান পণ্য কেনার কথা বলেছেন। তো এই ট্রেড ওয়ারটা শুরু হয়ে গেল। এখন দেখা যাক কে সার্ভাইভ করতে পারে।
কারণ বিষয়টা অতটা সোজা না। অর্থাৎ যদি বলেন যে সেটা হচ্ছে যে USA সিলগালা করা, USA সিলগালা করা অর্থাৎ উত্তরে Canada এবং দক্ষিণে হচ্ছে গিয়ে মেক্সিকো এবং দক্ষিণের কিছু জায়গায় সমুদ্র এবং পূর্ব পশ্চিমের কিছু জায়গায় বা দক্ষিণেরও কিছু জায়গায় আটলান্টিক এবং প্রশান্ত। অর্থাৎ সেখানে যদি তার দুই প্রতিবেশীর সাথে তার যদি সম্পর্ক খারাপ হয় এবং তারা যদি তার পণ্য না কেনে, এটা একটা ডিফিকাল্ট টাইম আছে আমেরিকার জন্য এবং অবশ্যই Canada র জন্য। তো আমরাও ব্যক্তিগতভাবে আমাদের এই চ্যানেল থেকে Canada র মধ্যে থেকে মেড ইন Canada জিনিস কেনার সবার আহ্বান জানাচ্ছি যারা Canada য় আছেন, এবং যারা Canada র বাইরে আছেন তাদের অনুরোধ, যদি ইউএস এর পণ্য থাকে সেগুলি হয়তো বর্জন করা যেতে পারে এবং Canada র পণ্য কেনার জন্য আমরাও আমাদের এই চ্যানেল থেকে সবার প্রতি অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।